রাগ থেকে যদি এমন মজাদার রেসিপি হইয়া যায় তাইলে তো রাগই ভালো। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই যে মনের মধ্যে যত রাগ ক্ষোভ যা যা ছিল সব কিন্তু আজকে এই মাংসের মধ্যে ঢেলে দিব। একদম রাগ যত ছিল সব একদম গুচু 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 করে নিব। যত বেশি গুচু গুচু করতে পারবেন, যত বেশি রাগ দেখাইতে পারবেন, তত কিন্তু এই রেসিপিটা মজা হইব। এই জন্য যত রাগ আছে সব কিন্তু এই মাংসের উপর ঢেলে দিবেন। তারপরে কি করব, তারপরে হইতেছে এই যে ম্যাকারনি নিয়ে নিলাম। তো এটা হইতেছে পাস্তা আর কি। তো এই যে পাস্তা নিয়ে নিব সিদ্ধ করার জন্য। পাস্তার মধ্যে একটু লবণ দিয়ে একদম ভালো করে পানি দিয়ে, মানে বেশি করে পানি দিয়ে তারপর সিদ্ধ করে নিব। যাই হোক, এখন মাংসটা মেরিনেট করার পালা। তো মাংস মেরিনেট করার জন্য গোলমরিচ, তারপর স্বাদ মতো লবণ, তারপর ম্যাজিক মশলা, আদা রসুন, সয়া সস দিয়ে এখন একদম আলতোভাবে, মানে এইখানে কিন্তু আবার রাগ দেখাইলে চলবো না, মানে আলতোভাবে একদম মেরিনেট করে মাংসটা রেখে দিব আধা ঘন্টা বা 1 ঘন্টা। মানে যে যত বেশি রাখতে পারেন তত কিন্তু বেশি মজা হইব। যাই হোক, এখন মাংসগুলারে একদম ভালো কইরা ভাজা ভাজা করে নিব। মানে মনে করবেন যে যে যা মনে করতে পারেন, মানে যার উপরে যত বেশি রাগ মনে করবেন যে সেই মানুষটাকেই একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই তো মাংসটা ভাজা ভাজা করে তারপর একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিভাবে স্লাইস করছি আর কি, মানে কিভাবে কাটছি একটু বড় বড় করে, কারণ পাস্তার মধ্যে আজকে কিন্তু আমি রান্না করতেছি পাস্তা। আর এটা কিন্তু একদমই আমার নিজস্ব রেসিপি, মানে আমি জানি না হয়তোবা অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু এইটা কিন্তু আমি আমার মতো করে রান্না করতেছিলাম। আর এই যে মাঝখান দিয়ে কিন্তু আমি আবার বাঁধাকপি কেটে নিলাম। আর আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একবারে সব পেঁয়াজ মিক্স করিনি বা রসুনও কিন্তু মিক্স করিনি, আমি অল্প অল্প করে মিক্স করছি। প্রথমে মিক্স করার পর আমি আবার কিন্তু পেঁয়াজ দিছি, যেন আসলে কয়েক টুকরো পেঁয়াজ একদম আস্ত আস্ত থাকে, মানে একদম যাতে খাওয়ার সময় ক্যাচ ক্যাচ করে কামড় লাগে। তারপর এখন বাঁধাকপি মিক্স করে, পেঁয়াজ মিক্স করে, রসুন কাঁচামরিচ মিক্স করে এখন চলে আসলাম এই যে ডিমগুলো আর কি কাটার জন্য। ডিম কেটে তারপর এখন আবার ভালো করে নাড়াচাড়া করে আবার কিন্তু ডিম আর কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু অল্প অল্প করে বারবার মিক্স করছি, এইভাবে কিন্তু আপনারা করে দেখেন ভীষণ মজা। আর এই রেসিপিটা কি লেভেলের যে মজা বলে বোঝাতে পারবো না। তারপর কিন্তু আবার দিয়ে দিছিলাম, দেখতেই পাচ্ছেন সস দিছি, টমেটো সস, তারপর দিছি হচ্ছে এটাকে কি বলে মেয়োনিজ। আর এই যে এখন কিন্তু বেশি করে দুধ দিয়ে দিলাম, দুধ ছাড়া এটা কিন্তু একদমই মজা না। এই তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন হচ্ছে পাস্তার সাথে এইটা মিক্স করার পালা। তো পাস্তার সাথে মিক্স করে আমি আবার একটু ম্যাজিক মশলা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর সবশেষে আবার দিয়ে দিব একটু ঘন দুধ। আহ, এটা যে কি মজা হয়েছিল আজকে, মানে কি আর বলবো। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপিটা অনেক বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।